যাই হোক, টাইম অনেক ওভার হয়ে গেছে, আমি কি করব এই জন্যই আমি তো জানি, আমি স্টেজ ওঠার আগে টের পাইছি। আজানের পূর্বে সালাতু সালাম দেওয়া কি জায়েজ? শুনুন, আজান এবং সালাতু সালাম দুইটা ভিন্ন ভিন্ন আমল। কেউ যদি আজানের অংশ মনে না করে আজানের পূর্বে প্রিয় নবীজিকে দুই একবার বা ততোধিকবার সালাম দেয়, এরপরে দুই এক সেকেন্ড গ্যাপ দিয়ে আজান দেয়, তাহলে এটা তার জন্য অবশ্যই জায়েজ হবে, সোয়াবও হবে, নবীর মহব্বত বাড়বে। কিন্তু কেউ যদি নবীজিকে সালাম না দিয়ে সরাসরি আজান দেয়, এটাও এক হাজার বার জায়েজ হবে। নবীজিকে সালাম না দিয়ে কেউ আজান দিচ্ছে, তাকে আপনি ওয়াহাবি বলতে পারবেন না, কারণ সে একটা মূল আমল করতেছে, আজানের সাথে ওইটা সম্পৃক্ত না, ওইটা এটা আজানের অংশ না। কিন্তু আপনি চাইলে আজানের আগে নবী সালাম দিতে পারবেন, এটা জায়েজ আছে। কোথার থেকে আসলো এটা? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নিজে আজান একামতের আগে নবীজিকে সালাম দিতেন। ফতোয়া আলাউদ্দিন জিহাদির বিরুদ্ধে দিলে হবে না, কারণ আজানের আগে নবীজিকে সালাম দেওয়া, একামতের আগেও নবীজিকে সালাম দেওয়া আলাউদ্দিন জিহাদি চালায় না, এটা হযরত বেলালের আমল। মুজামুল আওসাত লিত্তাবারানির মধ্যে হাদিস উল্লেখ, عن أبي هريرة رضي الله عنه قال كان بلال رضي الله عنه إذا أراد أن يقيم للصلاة فقال السلام عليك أيها النبي ورحمة الله وبركاته। হযরত আবু হুরায়রা বলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়ানোর এরাদা করতেন, নামাজে দাঁড়ানোর এরাদা প্রাথমিকভাবে আজান দিয়ে হয় আর চূড়ান্তভাবে একামত দিয়ে হয়। আজান এবং একামতের পূর্বে হযরত বেলাল নবীজিকে সালাম দিয়ে তারপরে আজান দিতেন, একামত দিতেন। আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ যে নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির মুয়াজ্জিন, তিনি যখন ফজরের আজান দিতেন তখন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়াস্তাঈনুকা আলা কুরাইশিন আন ইউকিমু দীনাকা ক্বালা সুম্মা ইউয়াযিনু। রাবি বলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু এই দোয়া পড়া তারপর আজান দিতেন, কখনো এটা মিস করতেন না, সবসময় দোয়া করতেন। এজন্য আজানের অংশ মনে করা যাবে না, কিন্তু আজানের অংশ মনে না করে যদি আপনি দুই একবার নবীজিকে সালাম দেন, এরপর আজান দেন, অবশ্যই জায়েজ হবে। ফতোয়ায়ে শামীর ফতোয়া মোতাবেক যে তুকরাহু সালাতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাবআতিন মাওয়াদি, সাত জায়গায় নবীর উপর দুরূদ শরীফ পড়া মাকরুহ। এই সাত জায়গার মধ্যে আজানের পূর্বের এই জায়গাটা নাই। সেখানে লিখেছে মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকানি আই হাইসু লা মানে, এই নিষিদ্ধ মাকরুহ পর্যায়ের সাত জায়গা ব্যতীত বাকি সব জায়গায় সব সময় আল্লাহর রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করা মুস্তাহাব। ফতোয়ায়ে শামীর ইবারত এটা। এই জন্য আপনারা চাইলে পড়তে পারবেন, আজানের অংশ মনে করা যাবে না, বারবার বলছি। আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন।
এক ব্যক্তি তিন তালাক দেওয়ার পরে ওই স্ত্রীর সাথে সংসার করা কি যাবে? মাসালা কি বলে? না, সংসার তো করা যাবে না। এখন কেউ যদি হালাল হারামের তোয়াক্কা না করে, ধরেন স্ত্রীকে তালাক দিছে, তিন তালাক দিয়ে দিছে, এরপরও ওই আল্লাহর হাবিবের বিধানকে তোয়াক্কা না করে আবার সে ওই মহিলা নিয়ে সংসার করতেছে, তখন সে ইমানদার হিসেবে আর গণ্য থাকবে না, কারণ সে শরীয়তকে ডিনাই করেছে, শরীয়তের যে বিধান এটাকে ডিনাই করেছে। এজন্য সে ইমানদারি থাকবে না, তার নিজের তওবা করা এখন লাজেম। বিয়ে শাদী তো এটা গেছে গেছে, তার ইমানও চলে যাবে।
অনেকটা রাগান্বিত একসাথে তিনটা করলি।
রাগান্বিত একসাথে তিনটা দোক, দুইটা দোক, বা চার পাঁচটা দোক, বা একশোটা দোক, স্ত্রীকে কেউ খুশি হয়ে তালাক দেয় না। স্ত্রীকে কেউ খুশি হয়ে তালাক দেয় না, রাগ করেই দেয়, যে কোনো কারণে রাগ করে দেয়। কায়দা খুঁজেন না, কায়দা খুঁজলে বিয়ে শাদী এটা তামাশার বস্তু হয়ে যাবে। ইসলাম বিয়ে শাদীর ব্যাপারটা তালাক যেন না দেয় এই জন্য কড়া করে দিছি, বুঝে শুনে কাম করতে হইব, বুঝছুন? আজকে আর আলোচনার সামনে যাব না, আপনারা আমার জন্য দোয়া করবেন।
হুজুর আসসালামু আলাইকুম।
আমিও সালাম চালাক আছে দেখছেন, সালামটা শেষ করার পরে করলে তো কাম হইলে নইলে।
আমি আমার নিকট খুবই নিকটাত্মীয় কয়েকটা ফ্যামিলি রক্ত সম্পর্ক, তারা কিন্তু অন্য মাযহাবে গেছে। আমার খুব বেশি জোরাজুরি করটা চাপ দিতে যাওয়ার, কিন্তু আমি যাওয়ার লাগি আগ্রহ না বা এদিকে আমার কোনো ইচ্ছাও নেই, কিন্তু আমার রক্ত সম্পর্ক তাদের তাদের কিছু কইতাম পারলাম না, এতে আমার করণীয় তারা আমার খুব দাওয়াত।
আচ্ছা আচ্ছা, প্রশ্নটা ওনার ইয়েটা হলো, প্রশ্ন না, একটা পরামর্শ চাইছেন উনি, যে ওনার নিকটাত্মীয় লোকেরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের ওলামায়ে কেরামের দৃষ্টিতে একটা বিভ্রান্ত দলের একটা প্রোগ্রামে যাওয়ার জন্যে আমন্ত্রণ করতেছে, কিন্তু উনি যাইতে চান না, উনি সুন্নিয়তকে ভালোবাসেন, কিন্তু যারা ডাকতেছে তারা ওনার খুবই নিকটাত্মীয়, খুব ক্লোজ মানুষ। ওনার এখন করণীয় কি? শুনুন, শরীয়তের বিধান, ঈমান, আকীদা এবং নেক আমলের ব্যাপারে কেউ যদি আপনাকে ভুল পথে আহ্বান করে, তো ঈমান, আকীদা এবং নেক আমলের ব্যাপারে ওই ভুল পথে আহ্বানকারীর আহ্বানে সাড়া দেওয়া জায়েজ নাই। আপনার ঈমান আপনার, আপনার আমল আপনার, অবশ্যই আপনাকে চিন্তাধারা করে এদিকে এগোতে হবে। আমি আপনাকে পরামর্শ হিসেবে বলবো, আপনি অন্ততপক্ষে এক সপ্তাহ যদি তাও না পারেন, তিন দিনের জন্য হলেও শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির সাব বাড়িতে গিয়ে ওখানে গিয়ে কিছু ইবাদত বন্দিগিতে আপনি মশগুল থাকতে পারেন। আশা করা যায় আল্লাহর ওলির সোহবতে, আওলাদে ওলির সোহবতে সেখানের দৃশ্য, সেখানে মানুষের কালচার, এগুলি দেখে আপনার ইমানও মজবুত হবে, আমলেরও উন্নতি হবে ইনশাআল্লাহ। আর যদি মনে করেন না আমি সেখানেও যাইতে চাই না, সেক্ষেত্রে এলাকার যারা সুন্নি মুহাক্কিক ফরহেজগার আলেম তাদের সোহবতে কিছু সময় দিতে পারেন, দিনের একটা অংশ কাজের ফাঁকে, তাহলে আপনার জন্য এটা অনেক বেশি উত্তম হবে। ধন্যবাদ। সবাই কি কি পায়ে ধরে সালাম করা জায়েজ কিনা? পায়ে ধরে যেটা করা হয় এটা তো কদম মুসি, কদম বুসি না, কদম মুসা হয়। তো এটা ফুকাহায়ে কেরামদের মধ্যে আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি বলেছেন যে ভরা মজলিসে অনেক মানুষের সামনে সরাসরি পায়ে চুমা দিলে মানুষ এটা বিভ্রান্ত হয়ে সেজদা মনে করতে পারে বিধায় ফিতনার আশঙ্কায় উজর বশত ওই সময়ের জন্য পায়ের মধ্যে হাতটা লাগিয়ে হাতে চুমা দেওয়াটা জায়েজ, সুন্নত না, এটা জায়েজ বলছে। কিন্তু অরিজিনালি ওটা কদম বসি না। কদম বসি হলো মা বাবা বুজুর্গ উস্তাদ পীর ও মুর্শিদ যদি বিছানায় শুয়ে থাকে আপনি পায়ের কাছে গিয়ে বসে পায়ে চুমা খাইবেন, একটা পজিশনে ইয়ে করবেন। যখন তখন যদি কদম বসি করতে যান তাহলে তো বিপদ। এটা হাল বুঝে আপনারা ইয়ে করবেন, অবস্থা বুঝে আমল করবেন। আল্লাহ আমল করার তৌফিক দেন, আমিন। আর প্রশ্ন দিয়েন না,
হুজুর একটা প্রশ্ন,
আর প্রশ্ন কাগজেও তো আছে, আমি এত প্রশ্ন নিলে তো হবে না।
একটা প্রশ্ন ও লাগবে হুজুর।
হাফেজ সাহেব আপনি বসে যান, আপনার একটা নিচ্ছি।
হুজুর আমরা এলাকাতে আপনি তো কইছেন যে অলি আল্লাহর মাজার জিয়ারত করো, এটা আমি মানি হুজুর। তো বিষয় হইলো কি, অলি আল্লাহর মাজার আমি ফুলতলি সাহেব বাড়ি গেছি, খুব সুন্দর একটা দৃশ্য, আমি কয়েকবার গেছি জিয়ারত করিয়া দোয়া করিয়া। আমরা এলাকাত কয়টা মাজার আছে হুজুর, গান বাজনা চলে প্রতি বছরও, গ্যাস আন্দা তোলা হয়, বাতি জ্বালানি হয়, খুব বেশি সমস্যা হয়, এলাকার মানুষেরও সমস্যা হয়, তো কতটুকু যাই।
ওটা তো আপনারাও বুঝেন, আমরাও বুঝি যে সাহেব কেবলার মাজার শরীফের মধ্যে তেমন মানে তেমন না কোনো বিদাত বা কোনো ধরনের শরীয়ত বিরোধী কাজ নাই। কিন্তু আপনাদের আপনাদের এলাকায় যদি এরকম কোনো মাজার থাকে যেখানে মানুষ গান বাজনা করে, নারী পুরুষ একসাথে অবস্থান করে, মহিলা শিল্পী দিয়ে গান বাদ্য করানো হয়, মোমবাতি জ্বালায়, তারপরে এখানে বিভিন্ন শরীয়ত বিরোধী কাজ হয়, মাজারের সেজদা হয় ইত্যাদি ইত্যাদি, তো এগুলির জন্য তো আমার এখানে পরামর্শ দেওয়া ছাড়া বিকল্প কোনো কাজ নাই। আমি আপনাদেরকে মাজার জিয়ারতে উৎসাহ উৎসাহিত করব। পাশাপাশি আপনারা যারা স্থানীয়, আপনারা উগ্রতা অপদর্শন না করে আদবের সাথে ইসলামী শিষ্টাচারের মাধ্যমে ওই ভুল পথে যাওয়া বিপদগামী মানুষগুলিকে বোঝানোর চেষ্টা করেন, এটা আপনাদের দায়িত্ব। কিন্তু তাদের গায়ে আঘাত করার অধিকার আল্লাহও আপনাকে দেয়নি, বান্দাও দেয়নি। তাদেরকে বোঝানোর অধিকার আছে আপনার। তাদেরকে বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তাদেরকে ভালো কাজের জন্য উৎসাহিত করবেন এবং অসৎ কাজের জন্য নিষেধ করবেন। এটা আমাদের সবার দায়িত্ব, দিয়েছে আল্লাহ। দায়িত্ব দিয়েছে কে? আল্লাহ। কখনোই কোনো মানুষ যদি সরাসরি গুনার কাজে লিপ্ত থাকে তাকে মারার অধিকার আমার নাই। মারতে পারবে যিনি জজ, বিচারক, তিনি রায় দেওয়ার পরে মারতে পারবে। ধর্মের মধ্যে যারা ওই বিচারপতি আছে, আমাদের কাজী আছে, কাজী বিচারি, বিচারপতি কাজী, উনারা পারবে, বিয়ার কাজী না, বিচারক কাজী। এছাড়া অন্য কেউ কাউকে মারতে পারবে না, এই অধিকার কারো নাই। আমি ভিডিওতে দেখছি ফেসবুকে কোনো এক অপরাধের কারণে কয়েকজন যুবককে দুইজন মৌলভী টাইপের লোক ওনারা মারতেছে। ওনারা কোনো জজও না, ম্যাজিস্ট্রেটও না, কোনো শরীয়তের কাজীও না, কোনো বড় কোনো ইও না, মুস্তাহিদও না, সাধারণ আলিম। এই ধরনের কাজ ইসলাম কখনো অ্যালাউ করে না। মানুষকে প্রহার করা কখনোই জায়েজ নেই। তাকে প্রহার করতে পারবে যিনি কাজী, উনি উনি ওনার নির্দেশে করা যাবে। কোনো আওয়াম পাবলিক কখনো কাউকে মারতে পারবে না, এটা ইসলামী শরীয়ত অ্যালাউ করে না। অন্যায় করলে কাজীর দরবারের মামলা যাবে, আমাদের বাংলাদেশে আইন মোতাবেক ম্যাজিস্ট্রেটের কাছে, জজের কাছে মামলা করবেন, তিনি রায় দিলে উনি যেটা আইন আছে ওই আইন অনুযায়ী বিচার হবে। আপনাদের দায়িত্ব হলো কোনো মাজারের শরীয়ত বিরোধী কাজ হলে সবাই যার যার অবস্থান থেকে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, ভুলটা সংশোধন করাবেন, সঠিক দিকে উৎসাহিত করবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, আমিন। আরো দিবেন। নামাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেয়াল করা যাবে কিনা? নামাজে নবীজিকে খেয়াল করা লাগবে না, অটোমেটিক নবীজি সংক্রান্ত আয়াত কিংবা তাশাহুদে যখন নবীজিকে সালাম দিবেন অটোমেটিক নবীর কথা আপনার অন্তরে চলে আসবে, ঠেকাইতে পারবেন না। আপনি যখন বলবেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তখন কার কথা ভাববেন? কারে সালাম দিতেছে না কার কথা ভাববেন? হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে বলেন, যখন নবীজিকে সালাম দিতে হবে এইখানে কালবের ভিতরে নবীজিকে হাজির জেনে তারপরে নবীজিকে সালাম দিতে হবে। তাহলে বিষয়টা কত জটিল। নবীজিকে খেয়াল যেখানে করার দরকার এটা আপনার করা লাগবে না, অটোমেটিক চলে আসবে, এবং সেটাও নামাজের অংশ। এটা নামাজের কোনো ক্ষতিকারক দিক না, নেগেটিভ না, এটা নামাজের অংশ। করতে আনতাছেন এটি কন্ত দিকে। অমুসলিমের ঘর কি মুসলমানের মেয়ে থাকে আমাদের করণীয়? অমুসলিমের ঘর কি মুসলমান মেয়ে থাকে আমাদের করণীয় কি? বুঝলাম না কথাটা। অমুসলিমের ঘর মানে অমুসলিমের ঘরে মুসলমানের মেয়ে থাকে, আচ্ছা, এটা কোন হিসেবে থাকে বিষয় না বুঝে কেমন হবে? কি পরিস্থিতি না বুঝে আন্দাজে একটা কথা বললি আমি পারবো না। আমি এগুলি বলি, আমি আগে প্রশ্ন বুঝতে হবে। ওয়ালাইকুম আসসালাম।
উনি বোন বানাইছে, উনি বলছে যে উনি বোন হিসাবে ওনাকে রাখছে,
পুরুষ না মহিলা যে বোন বানাইছে?
বোন মহিলা বানাইছে, পুরুষকে বানাইছে।
আচ্ছা,
এটা কতটুকু আমরা
মানে অমুসলিম অমুসলিম মহিলা, অমুসলিম পুরুষ মুসলিম মহিলাকে বোন বানাইছে, ওরে সর্বনাশ, এ তো মারাত্মক ব্যাপার।
পুরুষ পুরুষ
তাড়াতাড়ি এগুলি আপনারা প্রতিরোধ করুন। মুসলমান পরপুরুষও যদি কোনো মুসলমান মহিলাকে বোন বানাইতে চায় তার জন্য এটা জায়েজ নাই, আর এটা তো অমুসলিম। আল্লাহ বুঝার তৌফিক দেন, আমিন। চেয়ারম্যান সাহেব আর না, হ্যাঁ আজকে এখানে শেষ।
ওটা কিতা দিছে? ওটা লাস্ট ওয়ান।
এটা কি তা রজব মাসে তো আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ফি রাজাবি ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান ইলা রমাদান, এই দোয়া সম্পর্কে কোরআন সুন্নাহ মোতাবেক জানতে চাই। এটা রাসূল পাকের হাদিস, শুআবুল ঈমান লিল বাইহাকিতে হাদিসটা আছে, এবং ইমাম ইবনু আদি রাহমাতুল্লাহ আলাইহির আল কামিল ফি দুআফা ইর রিজাল, এই দুই কিতাবে দুইজন সাহাবী থেকে হাদিসটা আছে, একটা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আর একটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মানে দুইজন সাহাবী থেকে এটা আছে। এটাকে বিরোধিতা করার কোনো সুযোগ নাই। কিছু মৌলবী আছে লেখাপড়া নাই, ঠিক মতো কিতাবও পড়ে না, কয় জাল হাদিস। বেটা লেখাপড়া কর, জাল হাদিস কারে কয়? যেই হাদিসের মধ্যে মিথ্যাবাদী রাবি থাকে, এবং এমন মিথ্যাবাদী যে মুহাদ্দিসিনে কেরাম সবাই একমত সে মিথ্যাবাদী, এরকম রেওয়ায়েতকে বলা হয় জাল হাদিস। আর এই দুইটা হাদিস হলো একসাথে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন হাসান লিগাইরিহি, একটা ইউকাফি বা'দুহা বা'দান, একটা আরেকটা শক্তিযুগের হাসান লিগাইরিহি উসুলে হাদিসের মানদণ্ড, এটা শক্তিশালী হাদিস। আর ফাজাইলের ক্ষেত্রে তো এটা আদ-দাঈফু ইউমালু বিহি ফিল ফাদাইল বিল ইত্তিফাক, সর্বসম্মতিক্রমে ফাজাইলের ক্ষেত্রে এ ধরনের জয়ীফ সনদের হাদিসও আমল করা জায়েজ আছে। আর এটা তো দুইটা সনদ, দুইজন সাহাবী থেকে এটা বর্ণিত। আল্লাহ আমার ভাইদের বোঝার তৌফিক দেন, আমিন। আজকে এখানেই শেষ।